আসসালামু আলাইকুম, আমি শাহজাহান ভূঁইয়া রাজু, মিরর ম্যাগাজিনের ওনার। আসলে নাইট মার্কেট আসলে আমরা এবার বাংলাদেশে ফার্স্ট টাইম নাইট মার্কেটটা চালু করেছি। এর আগের বছরও হয়েছিল, কিন্তু ওটা আরেকজন করেছে। এবার আমরা মিরর থেকে অর্গানাইজ করেছি নাইট মার্কেট বিশ একুশ বাইশ মার্চ, আলোকি কনভেনশন সেন্টার, আপনি তেজগাঁ লিঙ্ক রোডে আড়ংয়ের পাশে। তো আমরা এবার আশা করতেছি হিউজ গ্যাদারিং হবে, কেননা আমাদের লাইভ মার্কেটে, এই নাইট মার্কেটে প্রায় একশো পঞ্চাশটা ষাটটার মতো আমাদের স্টল আছে, ফুড কোর্ট আছে চল্লিশটার মতো। এখানে সেহরি ইফতারের ব্যবস্থা আছে। সবাই ঈদ ঈদকে সামনে রেখে ঈদ শপিং করতে পারবে। ঈদ শপিংয়ের পাশাপাশি ডিসকাউন্ট প্রাইসে ব্র্যান্ড প্রায় একশো তিরিশটা ব্র্যান্ড এখানে পার্টিসিপেট করছে। তো পাশাপাশি আমাদের এই ব্র্যান্ডগুলিকে তাদের salwar kameez, sari, cosmetics, lifestyle related brand with Akij group, Akij air আমাদের টাইটেল, তারাও কিছু প্যাকেজ দিবে, তাদেরও স্টল আছে। পাশাপাশি অন্যান্য স্পন্সররা আছে, বিকাশ কেনাকাটার ব্যাপারে ওরা সার্ভিস দিবে। আর ফুড কোর্ট তো আছে, আর clothing store, lifestyle related furniture, shoes, bag, jewellery, all kind of product এখানে পাওয়া যাবে। একটু সাশ্রয়ী মূল্যে ডিসকাউন্ট প্রাইসে আপনারা ঈদ শপিং করতে পারবেন, কারণ এটা সকাল বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত চলবে। এখানে আপনি সেহরি পর্যন্ত শপিং করতে পারবেন। তো আমরা আশা করতেছি এটা খুব ভালো ইয়া আসবে এবং সেলিব্রিটি এঙ্গেজমেন্ট আছে, অনেক সেলিব্রিটি এখানে আসতেছে, পাশাপাশি অনেক ইনফ্লুয়েন্সাররা এখানে লাইভ করবে। এই আমরা আশা করতেছি এখানে দশ থেকে বিশ হাজার লোকের সমাগম হবে। তো আমরা এই মিরর অর্গানাইজ করেছে Akij air late night Eid shopping market expo. এটা তিন দিন ব্যাপী সবার জন্য উন্মুক্ত থাকবে, কোনো এন্ট্রি ফি নাই। বিশ একুশ বাইশ, বিশ তারিখ আমরা বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত এই এক্সিবিশন চলতে থাকবে। তা আমরা আশা করব যে সবাই এই মেলাতে আসবে এবং তার পছন্দের শপিং করবে। ঈদের সামনে আমাদের একটা বড় ঈদ উৎসব, তাদের শপিং করার জন্য designer wear, clothing, sari, salwar kameez, furniture, jewellery, cosmetics সব এখানে আছে। ব্যাগ, শুজ থেকে শুরু করে আর সেহরি ইফতার তো আপনাদের পাশে আছেই। তা আমরা আমরা আশা করি যে এটাতে আসলে খুব এনজয় করতে পারবেন। এখানে বাংলাদেশ থেকে যারা বিদেশি ব্র্যান্ড আছে, যারা নিজস্ব ব্র্যান্ড আছে, যারা ইন্ডিয়া থেকে নিয়ে আসে, যারা পাকিস্তান থেকে কাপড় নিয়ে আসে, তারা তো আছে। আর পাশাপাশি আমাদের টপ লোকাল ব্র্যান্ডগুলি এখানে পার্টিসিপেট করতেছে।
এই ব্র্যান্ডদের আপনার এক জায়গায় এক আন্ডার রুফ, একটা নাইট মার্কেটে আন্ডার the একশো ষাটটা স্টল থেকে আপনারা এক জায়গায় হিউজ কোম্পানি পেয়ে যাচ্ছেন। আপনারা চুজ করতে পারবেন আপনাদের পছন্দের ড্রেস, পছন্দের পাঞ্জাবি, পছন্দের শাড়ি, পছন্দের কসমেটিক্স থেকে ব্যাগ, শুজ সব এক জায়গায় পেয়ে যাবেন। তা আমরা আশা করতেছি is the big Bloom হবে এবারের night market. Thank you.